নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। জানো তো, আজকে না ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়েছে, প্রায় 8:30। কী কারণে জানো? কালকে এত গরম পড়েছে, এত গরম পড়েছিল, তো এর জন্য কিন্তু ঘুমটাও আসছিল না রাত্রিবেলা। তো অনেক দেরি হয়েছে ঘুমাতে, তার জন্যে কিন্তু সকালে উঠতেও আর কি অনেকটাই লেট হয়েছে। জানো তো বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার। তো জানোই তোমরা, বৃহস্পতিবারে একটু লেটে ওঠা মানে একটু চাপ। তো ভাবলাম যে না, যদি চাপ চাপ করে কাজ করতে থাকি তাহলে কিন্তু আমার আরও ঝামেলা মনে হবে। তো এর জন্য কিন্তু আজকে আমি সকালবেলা নাইটিটা ছেড়ে নিয়ে তারপরে কিন্তু রুটিন বাই রুটিন কাজ করছি আর কি। কারণ অন্য অন্য দিন কিন্তু আমি স্নান টান করে পুজো দেওয়ার টাইমে থেকে আর কি ব্লগটা স্টার্ট করি। তো আজকে সেটা হয়নি, আজকে কিন্তু কাপড়টা ছেড়ে নিয়েছি। আর প্রথমে তো বিছানাটা পরিষ্কার করে দিলাম। ছোটো মেয়ের আজকে আবার টিউশন নেই, এর জন্য কিন্তু ও বিছানাটা পরিষ্কার করে দেওয়ার পরে ও কিন্তু পড়তে বসেছে। আর যেহেতু আজকে লক্ষ্মীবার, আজকে কিন্তু আমাদের সব কিছু লক্ষ্মীর মতন করে পরিষ্কার করার মতন আর কি অবস্থা থাকে। কারণ সব কিছু আমরা এক্সট্রাভাবে মনে হয় যে আরও ভালো পরিষ্কার করি। অন্য অন্য দিন তো পরিষ্কার করি, কিন্তু লক্ষ্মীবারের দিন কিন্তু আমরা মনে হয় যে সব কিছু একদম আলাদাভাবে পরিষ্কার করি। তো এই যে দেখো, এখন কিন্তু আমি ঘর দুয়ার ঝেড়ে তারপরে কিন্তু সঙ্গে রাস্তাটাও ঝাড়ু দিয়ে নেব। আর রাস্তাটা ঝাড়ু দেওয়ার জন্যে কিন্তু ওই যে আর একটা ঝাড়ু রেখে দিয়েছি হাতে, তো সেটা দিয়েও আর কি রাস্তাটা ঝেড়ে নেব। ওইদিকে ঘর দুয়ার ঝাড়া হয়ে গেল, এখন আসলাম এই পাশটা। রান্নাঘর এখানে আমার, এখানে আমার কলের পাড়, এখানে আমার বাথরুম, এখানে আমার সব কিছু। আর এখানে যে আমার কত জিনিস থাকে কি বলি আর, এই যে দুধের বালতি, মিল্কেন, তারপরে চেয়ার টেয়ার, মানে সব কিছু এখানেই থাকে। এটা আমার মনে করো স্টোর, মানে স্টোর রুম নাকি কি বলে জানি না, মানে ভাঙাচুরা রুম আর কি, যেটা নাকি আর কি সব কিছু খারাপ খারাপ জিনিস বেশিরভাগ থাকে, তো সেটাই আর কি এটা। তো এখানে আর কি সব রকমের জিনিস পাবে আর কি। তো এই যে এখন কিন্তু এই জায়গাগুলো ভালো করে আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর এই জায়গাটায় কিন্তু আমি ঝাড়ু দিই এই ছনের ঝাড়ুটা দিয়ে, এটা দিয়ে পরিষ্কার করলে না খুব ভালো হয় জানো তো। সকালবেলাটা না এই পাশে ও পাশে ঝাড়ু দিতেও কিন্তু অনেকটাই সময় লাগে। আমার কিন্তু উঠান নেই, তবুও কিন্তু এই বাড়িটা ঝাড়ু দিতেও মানে অনেকটাই সময় লাগে। আর এই দিকটাও ঝাড়ু দিতে প্রায় অনেকটাই সময় লাগে। তো এই যে দেখো, আর যেহেতু আজকে লক্ষ্মীবার বললামই, তো কোনা কানি সবই কিন্তু আজকে পরিষ্কার করার দিন। তো এই যে দেখো, আমার কিন্তু সুন্দরভাবে এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে দেখো, কিছুটা বাসন আর কি কালকের বাসন ছিল, তো সেটা এখন মেজে নিচ্ছি।
বাসন মাজা আমার হয়ে গেল, এখন কিন্তু আমি রান্নাঘরে যাব। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। আর রান্নাঘরে গিয়ে এখন ছেলে মেয়েদের জন্য কিছু খাবার বানাবো, আর আমাদের জন্য কিন্তু আজকে চা বানাতে হবে না, জানো তো। আজকে আবার ভাসুরের বাড়ির থেকে পুরো একটা বড় গ্লাস দিয়ে চা নিয়ে এসেছে। কারণ কি, ওই যে আমার ভাস্তা, তারপরে আমার ছেলে সকালবেলা কিন্তু ওর জ্যাঠার বাড়িতে আর কি সকালবেলা চা বিস্কুট খেতে যায়। তো আজকে ওরা তিন ভাইয়ে আর কি কেউ যায়নি, আমার দেওরের ছেলে, আমার ভাসুরের ছেলে, আমার ছেলে কেউই যায়নি। কেননা আজকে কি জানি মানে ওরা যদি যায় আর কি তখন কিন্তু তিন ভাইয়ে একসাথে যায়, আর যদি না যায় তো কেউ সহজে যেতে চায় না। তো আজকে কি মতলব হয়েছে তো কেউই যায়নি। তো সেই চাগুলো তো রয়ে গেছে, দাদা আবার নিয়ে এসেছে, বলে কি এগুলো গরম করে খাও। চাগুলো তো গরম করলাম, আর ওদিকে কিন্তু ছেলে মেয়ের জন্য আর কি ম্যাগি বসিয়েছি। এর মধ্যে কিন্তু আমার ছেলে টিউশন থেকে এসে পড়েছে, আর ছোট মেয়ে আর ছোট ছেলের জন্য আর কি ম্যাগি আর কি রেডি করে দিলাম। আর বড় মেয়েরটা কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি, ও ঘুম থেকে ওঠেনি আর কি, তো একটু লেটে উঠবে, তো এর জন্য ওটা কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি। আর তারপরে এই যে কিছুটা দুধ ছিল তো সেটাও আর কি জাল দিয়ে রেখে দিলাম, কারণ কি আজকে তো চা করার দরকার নেই, এর জন্যে আর কি রাত্রিবেলা চা খাবো। আর এই যে দেখো এখন কিন্তু কিছুটা জামা কাপড় আছে, সেগুলো কিন্তু আর কি ভিজিয়ে নিব। আর জানো তো বন্ধুরা, বৃহস্পতিবারের পূজাটা আর কি আমি একটু লেটে দিই, আর অন্য অন্য দিন কিন্তু আমি তাড়াতাড়ি দিই। আমার কিন্তু অন্য অন্য দিন সকালবেলা একটাই টার্গেট থাকে যে বাসি কাজটা সেরেই আর কি পূজাটা দিব। আর বৃহস্পতিবারের দিন কিন্তু সেটা থাকে না, কারণ কি বৃহস্পতিবারের পূজাটা কিন্তু অনেক সময় লাগে। তো এর জন্য ভাবি যে ছেলে মেয়েকে স্কুল পাঠিয়ে আর কি পূজাটা দিব, তাহলে কিন্তু আমার একটু শান্তি করে পূজা দেওয়া হয়। আর যদি মনে করো যে পূজা দেওয়ার মানে ব্যাপার ভাবি, তখন কিন্তু আর মানে শান্তি হয় না, তখন কি একটা তাড়াহুড়োর মধ্যে থাকে। এর জন্য কিন্তু আমি আর কি বৃহস্পতিবারের দিন ওদেরকে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি এই যে পূজা পার্বণগুলো করি। আর সকালবেলা অন্য অন্য দিন করি, কারণ অন্য অন্য দিন তো পূজা দিতে এতটা সময় লাগে না, এর জন্যে কিন্তু অন্য অন্য দিনটা আর কি করে নিই। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমার ছেলে মেয়ে ভাত খেলো না আর কি। আজকে সকালের ম্যাগিটা খেতে খেতেও অনেকটা লেট হয়েছে। তো বললাম যে ভাত রান্না করব নাকি, আর প্রেশারে রান্না করতে তো বেশিটা সময় লাগে না না, তো এর জন্য বললাম যে ভাত রান্না করব খাবি? বললো যে কেউ বললো কি না খাবে না। আর যেহেতু এতটাই গরম না, গরমে কিন্তু খাওয়া দাওয়ার রুচিটা কেউই নেই ঠিক মতন, তো ওরাও বলছিলো যে খাবে না। তো এর জন্য ওরা আজকে কিন্তু ম্যাগি খেয়ে গেল স্কুলে। তারপরে কিন্তু এই যে আমি এখন কিন্তু ঘর দোরগুলো মুছে নিচ্ছি। তো দেখো এদিকে কিন্তু আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। এরপরে যাব কিন্তু আমি গরুর ঘরে। গরুর ঘরে যেয়ে একটু গোবর আছে তো সেটাই আর কি পরিষ্কার করব, আর তারপরে এসে স্নানটা করে নিব। আর এই স্নান করতে যাব আর কি এরকম টাইমে আর কি ওর বাবা আবার মাছ আর মাংস নিয়ে এসেছে জানো তো।
আর এর মানে অন্য অন্য দিন ওর বাবাই ধুয়ে দেয়, আর যেহেতু আমি এখন স্নান করিনি, এর জন্যে কিন্তু আমি মাছ মাংসটাও আর কি ধুয়ে নেব। তো এই যে দেখো, মাছ মাংসটা ধুয়ে ঢেকে রেখে দিলাম। আর সকালবেলা কিন্তু ওর বাবা ভাত টাত খায় না, আর আজকে কিন্তু বড় মেয়েও ম্যাগি খেয়েছে, তো ওরও ভাত খাওয়ার ব্যাপার নেই। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু আমারও খাওয়ার কোনো মানে ব্যাপার নেই, কারণ আমি কিন্তু বৃহস্পতিবারের দিন আর কি ভাত খেয়ে পূজা দিই না, আমি কিন্তু না খেয়েই পূজা দিই। তো দেখো মাছটা আর কি ধুয়ে ঠুয়ে তারপরে কিন্তু একটু সার্ফ দিয়েও এই জায়গাটা পরিষ্কার করে নিব, কারণ স্নান করে এসে তো এই কলের পাড়টায় আর কি আমি ঠাকুরের বাসন মাজবো, তার জন্যে আর কি সার্ফ একটু দিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা, এখন কিন্তু স্নান করে এসে ঠাকুরের বাসনগুলো আর কি মেজে নিলাম। মেজে টেজে কিন্তু এখন ঠাকুরের ঘরে যাব, তারপরে ঠাকুর পূজা করে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বাসন মাজাও হয়ে গেল। এর মধ্যে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, আর এই পট ঠাকুরগুলোকে এগুলো ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি, আর শুকনো কাপড় দিয়ে মাটির ঠাকুরগুলোকে মুছে নিয়েছি। আর এই যে দেখো, এখন কিন্তু সিঁদুর আর চন্দন পরিয়ে দিচ্ছি। ছেলে ঠাকুরগুলোকে চন্দন আর মেয়ে ঠাকুরগুলোকে সিঁদুর পরিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমার পূজা দেওয়া কমপ্লিট। চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। চলে আসলাম রান্নাঘরে। প্রথমে কিন্তু ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে চাল ঠাল দিয়ে দিয়েছি একবারে হাঁড়িতে। তারপরে এই যে মাছটা মেখে হলুদ লবণ দিয়ে সেটাও কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি রসুন, পেঁয়াজ, আদাগুলো ছুলে নিব। মানে একটু যদি তাড়াহুড়া করি তাহলে কিন্তু আমার সময়ের কাজ সময়ের মতন হয়ে যাবে। জানো তো বন্ধুরা, আজকে না আমি একদম নতুনভাবে একটা রান্না করলাম। কারণ কি, ওই যে মাছ ভাজা করলাম, তারপরে কিন্তু এই যে মানে কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে তারপরে কিন্তু এই যে মাংসের জন্য যে মশলা টশলাগুলো আর কি করে নিয়েছি, তো সেগুলোই আর কি এখন কষিয়ে নিব। আর মশলাও কিছুটা আর কি মানে বাটবো এখন। এই যে পেঁয়াজ ভাজতে গিয়ে তারপরে কিন্তু মশলাটাও তাড়াতাড়ি করে একদম শিলপাটার মধ্যে বেটে নিলাম। আর যেহেতু আমাদের মিক্সি টিক্সি নেই, এই জন্য কিন্তু আমরা শিলপাটায় আর কি বাটি। তো এই যে দেখো, মাংসের যে মশলাটা, এটা কিন্তু যে কষিয়েছি, এখান থেকে তিন হাতা নিয়েছি জানো তো মশলাটা। তো এটা আজকে আমি নতুনভাবে করলাম, কিন্তু ভালোই সুবিধা হলো। মশলাটা দিয়ে একটু জল দিয়ে ওটা ঝোল বসিয়ে দিয়েছি। আর এই যে যেটা মাংসর মশলা, সেটার মধ্যে কিন্তু মাংসটাও বসিয়ে দিয়েছি। একবারে কিন্তু আমার দুইটা রান্না হয়ে গেল জানো। আজকে কিন্তু এক্সট্রাভাবে মাছের জন্য কোনো মশলা আর কি কষাতে হয়নি। আর যেহেতু আর কি আমার ছেলে মেয়ে আর কি মাংস আছে জন্য কিন্তু মাছ খাবে না, এর জন্য কিন্তু চার পিস মাছ দিলাম আর কি ঝোলে, সেটা হলো আমার জন্য। আর আমি মাংস খাই না, এর জন্যে কিন্তু মাছ। তো দেখো আমার ওদিকে কিন্তু মাছটাও হয়ে গেল, আর এদিকে দিলাম একটু মাংসর মধ্যে ঝোল। তো এই যে দেখো, খুব খিদা পেয়েছিল জানো তো। এদিকে আবার আমার জাও বাড়িতে ছিল না, ও গেছিলো আর কি ব্যাংকে। তো ও আসলো, তা বললাম যে দিদি ভাত খাবা নাকি? বলে কি, কি দিয়ে? তা বললাম যে মাছ হয়েছে। তো ও মাংস খায় না, আমি কি তাহলে ভাতটা বাড়ো, তাহলে দুই জায়ে খাই।
আর যেহেতু ছেলে মেয়ে আর কি স্কুল থেকে আসেনি, আর বড়টাও আর কি ভাত খেতে চাচ্ছিল না ম্যাগি খাওয়ার পরে, তো ও ভিডিও বানাচ্ছিল। তো ভাত আর কি আবং হাঁড়ির ভাত আর কি একা কেমন করে খাই, তো দিদির সঙ্গে বসে বসে ভাতটা খেলাম। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু ওই যে ওইভাবে তরকারিটা বানিয়েছি, খেতেও কিন্তু খুব স্বাদ হয়েছিল, দিদিও বলছিল। তো ওই যে খাওয়া দাওয়ার পরে কিন্তু মাংসটা ঢেলে নিয়ে এসেছি, আর মাছ ভাজা এখানে আছে, আর আমার জন্য একটু মাছ আছে রাত্রিবেলার জন্য।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like, comment, subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।